আজ আমরা উপস্থিত হয়েছি আলোচনা করব বলে ক্লাস 11-এ 2024 সালে যে নতুন সিলেবাস হয়েছে তার সেমিস্টার 1 অর্থাৎ প্রথম সেমিস্টারের একেবারে নবতম সংযোজন 2025 সালে এবছর এই গল্পটি জোড়া হয়েছে, the story of an hour by Kate Chopin. এনার গল্পটি এবছরই মানে সংযোজিত হয়েছে, এটা আগের বছর ছিল না এবং নতুন বইয়েতেই এটি দেওয়া হয়েছে। র্যাপিড রিডারের এটি চ্যাপ্টার 4, যেটা তোমাদের দ্বিতীয় বইটি দেওয়া হয়েছে, সেইটির নবতম সংযোজন। এই গল্পটি আছে প্রথম থেকে শেষ পর্যন্ত এই চ্যানেলেই আলোচিত হয়ে যাবে। ক্লাস 11-এর নতুন সিলেবাসের যেসব আরও নতুন টেক্সট আছে তার ভিডিও এক এক করে আসছে। এছাড়া প্লেলিস্টে গিয়ে ক্লাস 11 সেমিস্টার 1-এ ক্লিক করলেও ক্লাস 11-এর সমস্ত ভিডিও তোমরা সেখানে পেয়ে যাবে। তাই আমরা দেরি না করে অ্যাবাউট the text, এই গল্পটি সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনা সেরে নিই। গল্পটির নাম কি? The story of an hour, একটি ঘন্টার গল্প। Published in Vogue magazine in 1894। এটি প্রথম প্রকাশিত হয়, দেখে নাও, ভোগ ম্যাগাজিন 1894 সালে। তারপর কি বলেছে যে থিম, এই গল্পটি আমরা পড়ব, বিষয়বস্তু কি? ফিমেল ইন্ডিপেন্ডেন্স, নারী স্বাধীনতা, and longing for self identity, মহিলা বা নারীদের নিজের যে সত্তা সেই খোঁজার যে চাহিদা, অ্যান্ড ফ্রিডম, তাদের স্বাধীন থাকার যে আকাঙ্ক্ষা, এটি সমস্ত গল্প জুড়ে আমরা পাবো। আর টাইপ এটি কী ধরনের? এটা একটা শর্ট story, ছোট গল্প। তো আমরা দেরি না করে আলোচনা গল্প শুরু করে দিই। প্রত্যেকটি গল্পে শব্দের তলায় প্রত্যেকটির অর্থ দেওয়া রয়েছে এবং গুরুত্বপূর্ণ শব্দের উচ্চারণগুলো তোমরা কিন্তু পাশে ব্র্যাকেটেই নাম্বারিং সহ পেয়ে যাবে। শুরু করে দেওয়া যাক। The story of an hour, Kate Chopin. বলছে প্রথম বাক্য দেখো, নোয়িং that, জেনে যে, Mrs Mallard, miss Shrimati Mallard was afflicted, অর্থাৎ হচ্ছে গিয়ে ভুগছিলেন, উইথ হার্ট ট্রাবল, হৃদরোগে, গ্রেট কেয়ার, খুব সতর্কতা, ওয়াজ টেকেন, নেওয়া হয়েছিল, টু ব্রেক টু হার, তাকে জানানোর, অ্যাজ জেন্টলি অ্যাজ পসিবল, যতটা জেন্টলি মানে হালকা বা মৃদুভাবে সম্ভব, the news of her husband's death, তার স্বামীর মৃত্যু সংবাদ। তাহলে আমাদের গল্প শুরু হচ্ছে গল্পের কেন্দ্রীয় চরিত্র বা প্রধান চরিত্র মিসেস লুইস ম্যালার্ডকে দিয়ে, যিনি একজন কোমল স্বভাবের মধ্যবয়স্ক মহিলা বা তরুণী। তাকে তার এবং প্রথম গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে যে তিনি কী রোগে ভুগতেন? দেখো, তিনি হৃদরোগে ভুগতেন, হার্ট ট্রাবল, অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ এবছরের জন্য। তাহলে শ্রীমতী ম্যালার্ড হৃদরোগে ভুগছিলেন জেনে তার স্বামীর মৃত্যু সংবাদটা যত সম্ভব মৃদুভাবে জানানোর জন্য সব সতর্কতা অবলম্বন করা হয়েছিল। তাহলে প্রথমেই দেখা যাচ্ছে তার স্বামী মারা গেছে। ইট ওয়াজ আ সিস্টার, এটা ছিল তার বোন জোসেফিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের জন্য, মিসেস ম্যালার্ডের বোনের নাম কি? জোসেফিন। অথবা হচ্ছে জোসেফিন কে ছিল মিসেস ম্যালার্ডের বোন। যে কোনো একটা ভাবে এমসিকিউ আসতে পারে। Who told her, যে তাকে বলেছিল, ইন ব্রোকেন সেন্টেন্স, ভাঙা ভাঙা বাক্যে, ভেইল, চাপা, চেপে রেখে, হিন্ট, ইঙ্গিতে, চাপা ইঙ্গিতে, that reveal, যেটা প্রকাশ করেছিল, ইন হাফ কনসিলিং, অর্ধেক গোপন রেখে। তার বোন জোসেফিনই কিন্তু তাকে ছোট ছোট কথায় ইশারা ইঙ্গিতের মাধ্যমে কিছুটা রাগঢাক করে খবরটা দিয়েছিলেন তার স্বামীর মৃত্যুর, কেননা তিনি হৃদরোগে ভোগেন। তা এবার বলেছিলেন আর কি। এবার 3 নম্বরটা দেখো মিস হয়ে গেল। বলছে হার হাজব্যান্ড ফ্রেন্ড, তার স্বামীর বন্ধু Richard was there too, সেখানে তিনিও ছিলেন, নিয়ার হার, তার কাছে। তাহলে আবার একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমরা এখান থেকে পেয়ে গেলে, রিচার্ডকে। রিচার্ড হচ্ছে গিয়ে যে মিস্টার ম্যালার্ডের হচ্ছে গিয়ে বন্ধু, অর্থাৎ মিসেস ম্যালার্ডের হাজব্যান্ডের বন্ধু। ইট ওয়াজ হি, এটা ছিলেন তিনি, who had been in the newspaper office, যিনি সংবাদপত্র অফিসে ছিলেন, when the intelligence of railroad, rail থেকে খবর এলো, রেল ডিজাস্টার, রেল দুর্ঘটনার, ওয়াজ রিসিভ, পাওয়া গিয়েছিল, with Brently Mallard name, Brently ম্যালার্ডের নাম, অ্যাট the list, শুরুতেই, লিডিং অফ the list, তালিকার শুরুতেই, অফ কিল, মৃতদের। বলছে তাহলে রিচার্ড ছিলেন ওই সংবাদপত্রের অফিসে যেখানে রেল দুর্ঘটনা খবর এসেছিল, যেখানে ব্লেন্ডলি ম্যালার্ডের নাম ছিল নিহতদের তালিকায় শুরুতে। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, মিসেস ম্যালার্ডের স্বামীর নাম কি? ব্লেন্ডলি ম্যালার্ড। তিনি কিসে মারা যাওয়ার খবর এসেছিল? রেলের দুর্ঘটনায় মারা যাওয়ার খবর এসেছিল এবং এটা সংবাদপত্রের অফিসে প্রথম খবরটা এসেছিল, রিচার্ড সেটা গিয়েছিল আনতে। 5 নম্বর বলছে he had only taken time, তিনি সময় অল্প মাত্র নিয়েছিলেন, টু অ্যাসিওর, নিশ্চিত হতে, হিমসেলফ, নিজে, অফ ইটস ট্রুথের সত্যতা, মানে এই মৃত্যুর সত্যতা, বাই আ সেকেন্ড টেলিগ্রাম, একটা দ্বিতীয় টেলিগ্রামের, অ্যান্ড হ্যাড হেস্টেন্ড, এবং দ্রুত এগিয়ে যান, ফোরস্টেল, জানানোর জন্য, ফোরস্টল শব্দ অর্থ জানানোর জন্য, এনি লেস কেয়ারফুল, কম সতর্ক, লেস টেন্ডার, কম কোমলভাবে, ফ্রেন্ড ইন বিয়ারিং, কোনো বন্ধুই হয়তো আগে পৌঁছে দিতে পারে, the sad message, এই দুঃখের বার্তাটি। তাহলে তিনি আরেকটু সময় শুধু অপেক্ষা করেছিলেন দ্বিতীয় একটা টেলিগ্রাম এসে মৃত্যুর খবরটা সত্য কিনা নিশ্চিত হওয়ার জন্য। তারপর কি হয়েছিল? রিচার্ডস গিয়েছিলেন যাতে কম সতর্ক বা কম সংবেদনশীল কেউ এই দুঃখের সংবাদটা তার বন্ধু স্ত্রী মিসেস লুইস ম্যালার্ডকে যদি দিয়ে ফেলে, তাতে যদি তার মানে হৃদস্পন্দন বন্ধ হয়ে যায় টেনশনে, সেই ভয়ে তিনি আগে ভাগেই চলে গেছিলেন বন্ধুর বাড়িতে। She did not hear the story, তিনি শোনেননি খবরটি, অ্যাজ মেনি ওমেন, যেমন অনেক নারী, have heard, শুনেছে, the same with, একইভাবে, প্যারালাইজ ইনেবিলিটি, মানে এক অবশ অক্ষমতা নিয়ে, টু অ্যাকসেপ্ট ইটস সিগনিফিক্যান্সের গুরুত্ব মেনে নিতে। তাহলে অন্যান্য মহিলারা এরকম খবর শুনে যেভাবে অসাড় বা বিবশ হয়ে শোনেন, সেরকম কিছু অভিব্যক্তি কিন্তু মিসেস ম্যালার্ডের মধ্যে ছিল না, তিনি স্বাভাবিকভাবেই শুনেছিলেন। She wept, তিনি কেঁদে ফেলেছিলেন, অ্যাট ওয়ান্স, তৎক্ষণাৎ, উইথ সাডেন ওয়াইল্ড, হঠাৎ করে এক উন্মত্ত, অ্যাবডনমেন্ট, পরিত্যাগের মধ্যে, ইন হার সিস্টার্স আর্ম, তার বোনের কোলে। তাহলে হঠাৎ করে বোনের কাঁধ জড়িয়ে তিনি কেঁদে উঠেছিলেন একটা তীব্র হতাশা থেকে। এমন কিসের জন্য কেঁদে উঠেছিলেন কোশ্চেন পড়বে, তার স্বামীর মৃত্যু সংবাদ শুনে। কে নিয়ে এসেছিল? রিচার্ডস নিয়ে এসেছিল। কোথা থেকে এনেছিল? সংবাদপত্রের অফিস থেকে।
ওয়েন যখন, the Sturm of grief দুঃখের ঝড়, হ্যাড স্পেন্ট নিঃশেষ করেছিল বা শেষ হয়েছিল বা থেমে গিয়েছিল, ইটসেলফ নিজেকে, she went away তিনি চলে গিয়েছিলেন, টু হার রুম অ্যালোন তিনি একাই চলে গিয়েছিলেন। দুঃখের ঝড় বা বিলাপ বা কান্নাকাটি শেষ হয়ে যাওয়ার পর মিসেস ম্যালার্ড একাই নিজের ঘরে চলে গেলেন। She would have no, তিনি চাননি, নো ওয়ান ফলো হার, কেউ তাকে অনুসরণ করুক তিনি এটা চাননি। তিনি একা গিয়েছিলেন কেন পড়বে রিজনে, কারণ তিনি চাননি কেউ তার সাথে যাক। 10 নম্বরে দেয়ার স্টুড সেখানে রাখা ছিল, ফেসিং মুখ করে, the open window খোলা জানালার, আ কমফোর্টেবল একটা আরামদায়ক, রুমি প্রশস্ত হাতালওয়ালা আর্ম চেয়ার একটা চেয়ার আরামকে দ্বারা। খোলা জানালার সামনে একটি আরামদায়ক বড় হাতালওয়ালা চেয়ার রাখা ছিল। তাহলে চেয়ারটি কোথায় রাখা ছিল সেটাও পড়তে পারে, চেয়ারটা কেমন ছিল সেটাও পড়তে পারে। ইনটু this এর মধ্যে, সি স্যাঙ্ক তিনি এলিয়ে দিলেন, প্রেস ডাউন চাপে, বাই ফিজিক্যাল শারীরিক, এক্সজশন অবসন্নতার, that haunted her body যেটা তার দেহকে পীড়িত করছিল, অ্যান্ড সিম মনে হচ্ছিল, টু রিচ পৌঁছে গেছে, ইনটু the soul যেন তার আত্মার মধ্যে। চেয়ারে তিনি এমনভাবে বসে পড়লেন যেন এমন এক ক্লান্তি তার শরীরের গভীরে ও আত্মার গহীনে ছড়িয়ে পড়েছিল এই সংবাদ শুনে। 12-য় she could not see তিনি দেখতে পাচ্ছিলেন না, ইন the open square খোলা চত্বরে, বিফোর হার হাউস তার বাড়ির সামনে, the tops of the tree গাছের চূড়াগুলো, that were অ্যাকুইভার যেগুলো কাঁপছিল, উইথ নিউ স্প্রিং লাইফ নতুন বসন্তের জীবনের আগমনে। বাড়ির সামনে খোলা জানালায় সে দেখতে পেল গাছের উপরিভাগ থেকে কচি পাতাগুলি নববসন্তের আগমনে কম্পিত হচ্ছিল। তাহলে কোন ঋতুর সামনে সেটাও হতে পারে কোশ্চেন, আর খোলা জানালা দিয়ে কি দেখতে পাচ্ছিলেন বাড়ির চত্বরে সেটাও মানে আমাদের প্রশ্ন হতে পারে। এমসিকিউ যে কোনো জায়গা থেকে দিতে পারে, আমরা কিন্তু আলোচনা করে নিচ্ছি। The delicious breadth 13-তে দেখো মনোমুগ্ধকর গন্ধ, অফ রেইন বৃষ্টির, ইন the air বাতাসে, বাতাসে ছড়িয়ে পড়েছিল বৃষ্টির এক চমৎকার ঘ্রাণ। ইন the street রাস্তায়, বিলো নিচে, আ পেডলার, পেডলার মানে দেখো একজন ফেরিওয়ালা, ওয়াজ ক্রাইং হাঁক দিচ্ছিল, his wares তার পণ্যের। তাহলে গুরুত্বপূর্ণ কোশ্চেন, রাস্তা থেকে কি শোনা যাচ্ছিল? একজন ফেরিওয়ালার পণ্য বিক্রি করার আওয়াজ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ আমাদের আলোচিত হয়ে গেল। The notes of the distant song দূরের গানের সুর, which someone singing কেউ গাইছিল, রিচ পৌঁছলো, হার তার কাছে, ফেইন্টলি ধীরে ধীরে বা হালকাভাবে, অ্যান্ড কাউন্টলেস স্প্যারোস অগণিত, কাউন্টলেস মানে যা গোনা যায় না, অগণিত স্প্যারোস চড়াই পাখি, ওয়ার টুইটারিং কিচিরমিচির করছিল, ইন the এভস, এভস শব্দের অর্থ হচ্ছে কার্নিশে, বাড়ির কার্নিশে। তাহলে কোন পাখি কিচিরমিচির করছিল সেটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটা হচ্ছে চড়াই পাখি। আর দূর থেকে কি কি আওয়াজ ভেসে আসছিল? একটা গানের সুরের, আর একটা ভেসে আসছিল ফেরিওয়ালার জিনিসপত্র বিক্রির ডাক বা হাঁকের। 16, দেয়ার ওয়াজ প্যাচেস সেখানে ছিল ফালি, অফ ব্লু স্কাই নীল আকাশের, শোয়িং দেখা যাচ্ছিল, here and দেয়ার এদিক ওদিক।
থ্রু the clouds, মেঘের মধ্যে দিয়ে, দ্যাট মেট, যেটা জড়ো হয়েছিল, অ্যান্ড পাইল, মেট জড়ো হয়েছিল, ওয়ান অ্যাবভ অ্যানাদার, একের ওপর আরেকটা, in the west facing of her window, তার পশ্চিম মুখ করা জানলার। তাহলে জানলাটা কোন দিকে মুখ করা ছিল সেটাও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। পশ্চিমমুখী জানলার সামনে দিয়ে যে পশ্চিম আকাশ দেখা যাচ্ছিল সেখানে থরে থরে মেঘ সাজানো ছিল, আর এখানে ওখানে মেঘের ফাঁক দিয়ে খণ্ড খণ্ড নীলাকাশ দেখা যাচ্ছিল। 17-এ দেখো, হি স্যাট, সে বসেছিল, উইথ হার হেড, তার মাথাটা, থ্রোন ব্যাক, হেলান দিয়ে, আপন the cushion, মানে ওই চেয়ারের বালিশে, অন the chair, চেয়ারের, কোয়াইট মোশনলেস, একবারে নিশ্চল হয়ে, এক্সেপ্ট ছাড়া, when a fob came up, একটা ফোঁপানি উঠে এলো, ইন্টু থ্রোট, তার গলা দিয়ে, অ্যান্ড শুক হার, তাকে কাঁপালো, অ্যাজ আ চাইল্ড, একটা শিশুর মতো, who has cried, যে কেঁদেছে, ইটসেলফ, নিজেই, টু স্লিপ, ঘুমোতে, কন্টিনিউস টু সোব, ফোঁপানি চালিয়েই গেল, টু হার ড্রিমস, তার স্বপ্নে। চেয়ারের বালিশটার উপরে তাহলে কি বলছে, আমরা কি দেখতে পাচ্ছি? চেয়ারের বালিশটার উপরে মাথা এলিয়ে দিয়ে তিনি কিছুক্ষণ বসে থাকলেন একেবারে নিশ্চল, যতক্ষণ না তার গলার কেন্দ্রে একটি ফোঁপানি এসে তাকে কাঁপিয়ে দিতে লাগলো। যেমন একটা শিশু কাঁদতে কাঁদতে ঘুমিয়ে স্বপ্ন দেখতে দেখতেও ফুঁপিয়ে ওঠে, সেইভাবে তিনি মাঝে মধ্যেই ফুঁপিয়ে উঠছিলেন। She was young, প্রথমেই বলেছি তিনি ছিলেন তরুণী, উইথ ফেয়ার, ফর্সা, কাম ফেস, শান্ত মুখ, হুজ লাইন্স, যার রেখাগুলো, বিস্পোক, পরিচয় দিত, রিপ্রেশন, দমন, অ্যান্ড ইভেন সার্টেন স্ট্রেংথ, এমন এক ধরনের শক্তির। যুবতী রমণীর মুখটি ছিল সুন্দর। মিসেস ম্যালার্ডের কথা বলা হয়েছে, তার মুখের রেখাগুলি একদিকে যন্ত্রণার ইঙ্গিত প্রকাশ করত, অন্যদিকে একটা বলিষ্ঠতারও আভাস দিচ্ছিল। 19-এ বলছে, বাট now, কিন্তু এখন, দেয়ার ওয়াজ আ ডাল, একটা নিষ্প্রাণ, স্টেয়ার, দৃষ্টি, ইন হার আইস, তার চোখে, হুজ গেজ, তার দৃষ্টি, ওয়াজ ফিক্সড, নিবদ্ধ ছিল, অফ ইয়ন্ডার, দূরের, on those patches of blue sky, ওই নীল আকাশে টুকরোতে। এখন তার চোখ নিষ্প্রভ, দূরের কোনো আকাশের একখণ্ড নীলের দিকে স্থায়ী হয়ে আছে। It was not a glance, এটা ছিল না একটা দৃষ্টি, অফ রিফ্লেকশন, চিন্তার, বাট রাদার ইন্ডিকেটেড, ইঙ্গিত করেছিল, সাসপেনশন, সাময়িক বিরতি, অফ ইন্টেলিজেন্ট থট, বুদ্ধিবৃত্তিক চিন্তার। এটা কোনো চিন্তার দৃষ্টি ছিল না, বরং বুদ্ধিদীপ্ত চিন্তা ভাবনার ভাসমানতা, শূন্যতা ছিল। আমাদের এই দৃষ্টিটা মনে রাখতে হবে। তা আমরা চলে যাচ্ছি এর পরের অংশে, অর্থাৎ আমাদের 21-এ। দেয়ার ওয়াজ, সেখানে ছিল, দেয়ার ওয়াজ সামথিং কামিং, কিছু একটা আসছিল, টু হার, তার দিকে, অ্যান্ড she was waiting, সে অপেক্ষা করছিল, ফর it, এটির জন্য, ফিয়ারফুলি, ভয় ভয়ে। কিছু একটা অজানা অনুভূতি, কোনো একটা অজানা অনুভূতি তার দিকে আসছিল এবং তিনি ভয়ে ভয়ে এটার জন্য অপেক্ষা করছিলেন। তাহলে এবার বলছে যে তারপরে 22-এ বলছে দেখো, what was ইট, এটা কি, মানে সেটা কি সে জানতো না। She did not know, সে জানতোই না, It was too subtle, এটা ছিল, ওটা SUBTLE, দেখো সাটল, এটা ছিল খুব সূক্ষ্ম, অ্যান্ড এবং এলিউসিভ, অধরা, টু নেম, নাম দেওয়ার। এমন একটা অনুভূতি তার মধ্যে আসছিল, সেটা এতটাই সূক্ষ্ম আর ধরাছোঁয়ার বাইরে ছিল যে একে ব্যাখ্যা করার মানে পদ্ধতি বা ব্যাখ্যা করা তার পক্ষে সম্ভব ছিল না। কিছু একটা অনুভূতি হচ্ছিল। বাট she felt, তিনি অনুভব করছিলেন, ইট, এটা, ক্রিপিং আউট, ধীরে ধীরে আসছে, আউট অফ স্কাই, আকাশ থেকে, রিচিং, আসছে, টুয়ার্ডস, দিকে, হার, তার, থ্রু, মধ্য দিয়ে, the sound, শব্দ, the sense, গন্ধ, the colour, রঙে, that filled the air, যা বাতাসকে পূর্ণ করেছিল। কিন্তু সে অনুভব করছিল আকাশ থেকে ধীরে ধীরে সেটা কিছু মানে কোনো একটা জিনিস বেরিয়ে এসে বাতাসে ভেসে থাকা শব্দ, গন্ধ, রঙের মধ্যে দিয়ে তার দিকেই এগিয়ে আসছে। মানে তিনি পরিপূর্ণভাবে দুঃখটা বলার জন্য দেখো প্রকৃতির মধ্যে বিলীন হয়ে যাচ্ছেন, এটাই বোঝা যাচ্ছে। নাও, এখন, হার বোজমস, তার বক্ষ, রোজ, উঠছিল, অ্যান্ড ফেল, নামছিল, টিউমালটিয়াসলি, টিউমালটিয়াসলি মানে অস্থিরভাবে। এখন তার বুকটা অস্থিরভাবে ওঠানামা করছিল। She was beginning, সে শুরু করেছিল, টু রেকগনাইজ, চিনতে, that thing, সেই জিনিসটা, that was approaching, যেটা এগিয়ে আসছিল, টু পজেস, অধিকার করে নিতে, হার, তাকে, অ্যান্ড এবং she was striving, সে চেষ্টা করছিল, টু বিট ইট, এটাকে প্রতিহত করতে, উইথ হার will, তার ইচ্ছা শক্তি দিয়ে, অ্যাজ পাওয়ারলেস, এতটাই অক্ষম, as her two white slender hand, যেমনটা তার দুটো সরু সাদা হাত, উড have been, হতে পারত। সে বুঝতে শুরু করেছিল সেই অজানা অনুভূতি যা তার উপরে আধিপত্য বিস্তার করে আসছিল, এবং সে চেষ্টা করছিল ইচ্ছে শক্তি দিয়ে সেটা প্রতিহত করার, যেমন তার সরু সাদা হাত দুটি, অক্ষম হাত দুটি আর কি করতে পারত। 27-এ বলছে, when she abandoned herself, যখন সে নিজেকে ছেড়ে দিল, আ লিটিল হুইসপার, একটা ছোট্ট ফিসফিস, ওয়ার্ড, শব্দ, এসকেপ, বেরিয়ে এলো, হার, তার থেকে, স্লাইটলি পার্টেড লিপস, হালকা খোলা ঠোঁট থেকে। যখন সে নিজেকে সম্পূর্ণভাবে এই চিন্তার মধ্যে ছেড়ে দিল বা বিলীন করে ফেললো, তার সামান্য খোলা ঠোঁট থেকে একটা ক্ষীণ শব্দ ভেসে এলো। She said it, সেটা বলেছিল, ওভার বা ওভার, ওভার অ্যান্ড ওভার, বারংবার, আন্ডার হার ব্রেথ, নিঃশব্দে বারংবার বলেছিল, ফ্রি, ফ্রি, ফ্রি। সে বারংবার বলেছিল মুক্ত, মুক্ত, মুক্ত বা স্বাধীন, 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 অর্থাৎ আমি কিন্তু এবার মুক্তভাবে জীবনযাপন করব। স্বামীর সেই যে তার অধীনে, তার আন্ডারে থেকে যে সমস্ত তার নির্দেশে যে চলতে হতো, তা থেকে আমি এখন মুক্ত। The vacant stair, ফাঁকা দৃষ্টি, and the look of terror, ভয়ের যা চিহ্ন, that followed, যেটা ছিল, it went, চলে গেল, ফ্রম হার I, তার চোখ থেকে কিন্তু সেই চোখে শূন্য দৃষ্টি ও ভয়ের ছাপ মিলিয়ে গেল। স্বামী নেই, এবার সে পুরোপুরি স্বাধীন এই চিন্তায়। They stayed, তারা রইল, কিন অ্যান্ড ব্রাইট, উজ্জ্বল এবং তীক্ষ্ণ হয়ে রইল চোখের সেই দৃষ্টি যেটা তাকিয়ে ছিল বাইরের দিকে। হার পালস, তার নাড়ির বিট, গতি, ফাস্ট, দ্রুত ছিল। অ্যান্ড the coursing blood, প্রবাহিত রক্ত, ওয়ার্মড অ্যান্ড রিল্যাক্সড, উষ্ণ এবং শিথিল করেছিল, every inch of her body, তার শরীরের প্রত্যেকটা অংশকে উষ্ণ ও শিথিল করে তুলেছিল প্রবাহিত রক্ত, এবং নাড়ির গতি ছিল দ্রুত।
She did not stop, তিনি থামেননি, আস্ক টু হার, জিজ্ঞাসা করতে, if it were or it were not a monstrous cry, এটা কি কোনো ভয় জয়, এটা কি ভয়ঙ্কর কোনো আনন্দ ছিল না, that held হার, যেটা তাকে ধরে রেখেছিল। সে এটা থামেনি ভাবতে যে এটা কি কোনো একটা ভয়ঙ্কর আনন্দ নয়, যে মুক্তির আনন্দ যেটা তাকে আবিষ্ট করে ফেলেছে এখন। আর ক্লিয়ার, একটা স্পষ্ট, অ্যান্ড, এবং, এক্সল্টেড পারসেপশন, উচ্চতর উপলব্ধি, এনাবেলড হার, সক্ষম করেছিল তাকে, টু ডিসমিস, বাতিল করতে, the suggestion, ধারণাটাকে, অ্যাজ ট্রিভিয়াল, তুচ্ছ। একটা স্পষ্ট উচ্চতর উপলব্ধি সেই ধারণাকে তুচ্ছ বলে বাতিল করতে সক্ষম হয়েছিল। মানে এবার সে অন্য চিন্তায় নিবিষ্ট হয়ে গেছে। কেন? She knew, সে জানতো, দ্যাট, যে, she would weep again, সে আবার কাঁদবে, when she স, যখন সে দেখবে, কাইন্ড, মমতাময়, টেন্ডার, কোমল, হ্যান্ডস, হাতগুলো, ফোল্ডেড, ভাঁজ করা, ইন ডেথ, মৃত্যুর মধ্যে। The face, সেই মুখটা, that never looked, যে কখনো তাকায়নি, সেভ উইথ লাভ, ভালোবাসা দিয়ে, আপন হার, তার দিকে, ফিক্সড, স্থির হয়ে আছে, গ্রে, ধূসর, অ্যান্ড ডেড, মৃত। সে জানতো সে আবার কাঁদবে যখন সে দেখবে সেই মমতাময় কোমল হাতগুলো মৃত্যুর নিস্তব্ধতায় ভাঁজ করা, সেই মুখ যা কখনো ভালোবাসা ছাড়া তার দিকে তাকায়নি, এখন স্থির, ধূসর এবং মৃত। এইটা ভেবে তখন তাকে আবার কাঁদতেই হবে। কিন্তু বাট, কিন্তু, সি স, সে দেখেছিল, বিয়ন্ড, বাইরে, that bitter moment, সেই তিক্ত মুহূর্তের, আর লং প্রসেশন, একটা দীর্ঘ সারি, অফ ইয়ার্স, বছরের, টু কাম, আসন্ন, that would belong to her absolutely, যেটা তার সম্পূর্ণ নিজস্ব হবে। কিন্তু এইটা সে এতদিন ধরে ভেবেছিল যে একটা দীর্ঘ ভবিষ্যৎ যেটা তার একার হবে, কারোর অধীনে সে চলবে না। অ্যান্ড ওপেন, সে খুলে, অ্যান্ড স্প্রেড, মেলে ধরে, হার আর্মস, তার বাহু দুটো, আউট টু দেম, সেগুলোর দিকে, টু ইন welcome, স্বাগত জানালো। সে ভবিষ্যতে সেই দিনগুলিকে স্বাগত জানানোর জন্য নিজের বাহুটাকে মেলে ধরেছিল যে এখন আমি স্বাধীন, যতই আমার দুঃখ হোক না কেন। There would be no one, কেউ থাকবে না, টু লিভ, বাঁচার, for during those coming days, এই আসন্ন বছরগুলিতে। She would live, তিনি বাঁচবেন, ফর হারসেলফ, তিনি এবার নিজের জন্য কেবল বাঁচবেন, আর তার আসন্ন বছরে বাঁচার জন্য কাউকে প্রয়োজন হবে না। There would be no powerful will, কোনো ইচ্ছা, শক্তিশালী ইচ্ছার দরকার নেই, ব্লেন্ডিং হার, তাকে ভাঙবে, ইন that blind, সেই অন্ধ, পারসিস্টেন্স, জেদে, in which men and women believe, যাতে নরনারী মনে করে, they have a right to impose, তাদের অধিকার চাপিয়ে দেওয়ার রয়েছে, আ প্রাইভেট will, নিজের ইচ্ছার উপর, আপন এ ফেলো ক্রিয়েচার, অন্যজনের। জোরালো কোনো ইচ্ছা শক্তি আর তার ইচ্ছাকে দমন করতে পারবে না। যেমন অনেক পুরুষ ও নারী অন্ধভাবে বিশ্বাস করে যে তারা অন্যের উপর নিজের ইচ্ছা চাপিয়ে দেওয়ার অধিকার রাখে। এ কাইন্ড ইন্টেনশন, একটা সদিচ্ছা, এ ক্রুয়েল ইন্টেনশন, একটা নিষ্ঠুর ইচ্ছা, মেড the act, কাজটিকে, সিম, মনে করলো, নো লেস এ ক্রাইম, কোনো অংশে একটা অপরাধ নয়। She looked আপন, যেটা সে উপলব্ধি করে, it is a brief moment of, এটা একটা হচ্ছে গিয়ে স্বল্প মুহূর্ত, ইলুমিনেশন অর্থাৎ আলোকিত। সেই স্বল্প আলোকিত মুহূর্তে তার দৃষ্টিতে সদিচ্ছা হোক বা নিষ্ঠুরতা, কোনো কাজটাই তার অপরাধ বলে মনে করিয়েছিল। তাহলে এখনো পর্যন্ত সে ভেবে যাচ্ছে সে কতটা স্বাধীন হয়ে পড়েছে স্বামীর মৃত্যুর পর। And yet she loved him, তবুও সে তাকে ভালোবেসেছিল, সামটাইমস কখনো কখনো। Often she had not, প্রায়শই সে কিন্তু ভালোবাসেনি তাকে। What did it matter, তাতে কি এসে যায়? তাহলে মাঝে মধ্যে সে ভালোবেসেছিল স্বামীকে, বেশিরভাগ সময় ভালোবাসেনি, তাতে কি এসে যায়? What could love, ভালোবাসা কি পারে? The unsolved mystery, একটা অমীমাংসিত রহস্য, কাউন্ট ফর ইন ফেস, যেটা মুখ্য, অফ his possession, তার অধিকারে, অফ সেলফ অ্যাসারশন, আত্মপ্রত্যয়ের, which she suddenly recognise, যেটা তিনি হঠাৎ উপলব্ধি করলেন, অ্যাজ হিসাবে the strongest impulse, শক্তিশালী আবেগ, অফ হার বিং, তার নিজের। তাহলে ভালোবাসা যার রহস্য আজও অনধিগম্য, লোকে বুঝতে পারে না, তার কি কি এমন দাম এক স্বাধীন আত্মপ্রকাশের সামনে, যেটা সে হঠাৎ নিজের মধ্যে আবিষ্কার করলো যে এখন সে স্বাধীন, এই কথাটা তার সত্তার সবচেয়ে প্রবল আকাঙ্ক্ষা। গুরুত্বপূর্ণ কোশ্চেন, তার সত্তার সবচেয়ে প্রবল আকাঙ্ক্ষা কি না এই স্বাধীনতাটা, যেটা সে এখন পেয়েছে। Free body and free soul, স্বাধীন দেহ, স্বাধীন আত্মা। She kept whispering, সে বারবার ফিসফিস করে বলছিল আমার দেহ মন এখন সব স্বাধীন। তারপর দেখো জোসেফিন ওয়াজ নিলিং, জোসেফিন হাঁটু গেড়ে বসছিল, বিফোর the closed door, বন্ধ দরজার সামনে, উইথ হার লিপস, তার ঠোঁটগুলো, টু the keyhole, চাবির ছিদ্রে, ইমপ্লোরিং, অনুভব করছিল, ফর অ্যাডমিশন, ঢোকার জন্য। তাহলে জোসেফিন তার বোন দরজার সামনে হাঁটু গেড়ে বসে ঠোঁটটা চাবির ছিদ্রে রেখে বারবার ঢোকার জন্য অনুরোধ করছিল। Louise, open the door, Louise দরজাটা খোলো। I beg, আমি মিনতি করছি, open the door, দরজাটা খোলো। You will make yourself ill, তুমি এইভাবে নিজেকে অসুস্থ করে ফেলবে। What are you doing Louise, তুমি কি করছো লুইস? ফর হেভেন সেক, ঈশ্বরের দোহাই, open the door, দরজাটা খোলো। বলছে গো অ্যাওয়ে, চলে যাও। কে বলছে? মিসেস লুইস ম্যালার্ড কিন্তু বলছেন। I am not making, আমি করছি না, মাইসেলফ, নিজেকে ইল, অসুস্থ, আমি এখানে নিজেকে অসুস্থ করছি না। নো, না। লেখিকা বলছেন she was drinking, তিনি পান করছিলেন, the very elixir, অর্থাৎ সেই সুধা বা সেই অমৃত, অফ লাইফ, জীবনের, টু the open window, খোলা জানালা দিয়ে প্রকৃতির শোভা দেখতে দেখতে নিজের আত্ম উপলব্ধি করছিলেন এবং নিজেকে সারিয়ে তোলার সেই জীবন অমৃত পান করছিলেন, লেখিকা বলছেন। হার ফ্যান্সি, তার কল্পনা, ওয়াজ রানিং, দৌড়াচ্ছিল, রাইট অ্যালং, লাগামহীনভাবে, those days, সেই দিনগুলিতে, অ্যাহেড অফ হার, ভবিষ্যতের সেই দিনগুলো, স্বাধীন দিনগুলোর কথা ভেবে তার কল্পনা লাগামহীনভাবে দৌড়চ্ছিল একেবারে। তারপরে বলছে স্প্রিং ডেজ, বসন্তের দিন, অ্যান্ড সামার ডেজ, গ্রীষ্মের দিন, and all sorts of days, নানান রকম দিন, that would be her own, আগামী আগত যে দিনগুলো আসছে, আগামী বসন্তের দিন, গ্রীষ্মের দিন, নানা দিন সবই তারই হবে। সি ব্রেদ, সে করলো, আ কুইক প্রেয়ার, দ্রুত প্রার্থনা, দ্যাট যে লাইফ মাইট বি লং, জীবন যেন তার দীর্ঘ হয়, তার স্বামীর মতো যেন এত ছোট না হয়। It was only yesterday, এটা ছিল গতকাল, she had thought, সে ভেবেছিল, উইথ এ শাডার, একটা শিহরণ নিয়ে, দ্যাট যে লাইফ মাইট বি লং, জীবনটা হয়তো দীর্ঘ হতে পারে। মানে গতকালও সে দেখো ভয় পেয়েছে, ট্রু ফলসে পড়বে, যে জীবনটা দীর্ঘ হতে পারে, আমার এমন জীবন পরাধীন জীবন চাই না। আর আজকে সে আবার চাইছে জীবন যেন দীর্ঘ হয়।
She arose, সে উঠলো, অ্যাট লেন্থ, শেষ পর্যন্ত, অ্যান্ড ওপেন্ড the door, দরজাটা খুলে দিল, টু সিস্টার, তার বোনের, ইম্পরচুনিটিস, অর্থাৎ হচ্ছে বারংবার অনুরোধে। সে কিন্তু শেষমেশ উঠলো এবং বারংবার তার বোনের অনুরোধে দরজাটা খুলে দিল। এবার কি হচ্ছে দেখো, এবার খুব গুরুত্বপূর্ণ অংশ 57 বলছে, দেয়ার ওয়াজ, সেখানে ছিল, ফিভারিশ, উত্তেজনাময়, ট্রায়াম্ফ, বিজয়ের। ফিভারিশ ট্রায়াম্ফ মানে উত্তেজনাময় একটা বিজয়ের মানে ভাব ছিল, ইন হার আইস, তার চোখে। অ্যান্ড she carried herself, সে নিজেকে জাহির করলো, আনউইটিংলি, অজান্তেই, like the goddess of victory, যেন বিজয়ের দেবী সে। মানে সে জীবনকে নতুনভাবে উপলব্ধি করেছে সেই জন্য। সে ক্লাস্পড, জড়িয়ে ধরলো, হার সিস্টার্স ওয়েস্ট, তার বোনের কোমর, অ্যান্ড টুগেদার, একসাথে, দে ডিসেন্ডেড, তারা নামলো, the stair, সিঁড়ি দিয়ে। সে তার বোনের কোমর জড়িয়ে ধরলো এবং একসাথে সিঁড়ি দিয়ে নেমে গেল। রিচার্ড স্টুড, রিচার্ড দাঁড়িয়ে ছিল, ওয়েটিং, অপেক্ষা করছিল, ফর দেম, তাদের জন্য, অ্যাট the bottom. Richards তাদের জন্য নিচে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। রিচার্ডস ওর বন্ধুর, স্বামীর বন্ধু। সাম ওয়ান, কেউ একজন, ওয়াজ ওপেনিং, খুলছিল, the front door, সামনের দরজাটা, উইথ ল্যাচকি, একটা ল্যাচকি দিয়ে কেউ একটা সামনের দরজাটা খুলছিল। এবার এই ল্যাচকি শব্দের অর্থটা কি? ল্যাচকি শব্দের অর্থ হচ্ছে এটা এক ধরনের চাবির মতো আমরা বলতে পারি, যে সদর মানে এক ধরনের দরজা যা বাইরের দরজা খোলা মানে চাবি আর কি, বাইরের দরজা খোলা একটা আলাদা চাবি। ইট ওয়াজ, এটা ছিল, ব্রেন্টলি ম্যালার্ড, এটা ছিল যে তার স্বামী ব্রেন্টলি ম্যালার্ড, হু এন্টার, যিনি ঢুকেছিলেন, আ লিটিল ট্রাভেল স্টেইনড, একটু ভ্রমণ ক্লান্ত, কম্পোজলি, ধীরস্থিরভাবে, ক্যারিং, বহন করছিলেন, his grist sec, তার ব্যাগটা, অ্যান্ড আমব্রেলা, ছাতা। তাহলে মিসেস লুইস ম্যালার্ডের হচ্ছে স্বামী ব্লেন্টলি ম্যালার্ডই ঘরে প্রবেশ করেছিলেন, তিনি মারা যাননি, তিনি কিছুটা ভ্রমণ ক্লান্ত ছিলেন এবং শান্তভাবে নিজের ব্যাগ ও ছাতা নিয়ে ঢুকেছিলেন। He had been far, তিনি ছিলেন অনেক দূরে, ফ্রম the scene, ওই দূর, অফ অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার স্থান থেকে, অ্যান্ড did not know, জানতেনই না, there had been, সেখানে কি ঘটেছে। তিনি দুর্ঘটনার স্থান থেকে অনেক দূরে ছিলেন এবং জানতেনই না দুর্ঘটনা কিভাবে ঘটেছে। তাহলে তিনি বেঁচে আছেন আর এরা সবাই উনি মারা গেছেন বলে কান্নাকাটি করছে। She stood, দাঁড়ান, অ্যামেজড, বিস্ময়ে, অ্যাট জোসেফিনের ব্রিচিং ক্রাই, তীক্ষ্ণ চিৎকারে, অ্যাট রিচার্ডস কুইক মোশন, রিচার্ডের দ্রুত গতিবিধিতে, টু স্ক্রিন, আড়াল করতে, হিম থেকে, ফ্রম, তাকে, ভিউ অফ his wife, তার স্ত্রীর। জোসেফিনের তীব্র চিৎকারে এবং রিচার্ডসের তার চোখে স্ত্রী থেকে আড়াল করার জন্য তৎপরতায় তিনি বিস্ময়ে দাঁড়িয়ে পড়লেন যে তারা ভয় পাচ্ছে যে স্বামীকে যদি দেখে তাহলে তো ভয়ে ভূত ভেবে যদি স্ত্রী মারা যায়। কিন্তু উল্টো হলো। But Richards were too late, Richard অনেকটা ততক্ষণে দেরি করে ফেলেছিলেন। কেন? When the doctors কেম, যখন ডাক্তার এসেছিলেন, they said, তারা বললেন, she had died, সে মারা গিয়েছিল, অফ হার্ট ডিজিজ, হৃদরোগে, অফ জয়, আনন্দে, that kills man, যেটা মানুষকে মেরে ফেলে। তাহলে বলছে ডাক্তার এসে বলল যে আমাদের আর কিছু করার নেই, যে মিসেস ম্যালার্ড তার জীবিত স্বামীকে দেখে তৎক্ষণাৎই মারা গেছেন। ডাক্তারদের দেখা হলে তারা বলেন যে তিনি হৃদরোগে মারা গেছেন, সেই হৃদরোগে, সেই আনন্দে, যে আনন্দ মানুষকে মেরে ফেলে। একটু আগে দেখো আনন্দ করছিল কি জন্য, যে আমি মুক্ত, আমি স্বাধীন ইত্যাদির জন্য। কিন্তু আজকে আবার সেই স্বামীকে দেখার পর যে তিনি বেঁচে আছেন, একটা মৃত মানুষকে বেঁচে থাকার দেখার আনন্দে, এবং তার আগে তো তিনি একটা আনন্দ পাচ্ছিলেনই স্বাধীনতার আনন্দে, সেই আনন্দে কিন্তু তার হৃদরোগ, তার অসুস্থ হৃদয়, তার যে হৃদযন্ত্রের রোগ ছিল, তার সেই ওই যেটা রুগ্ন হৃদয়, সেটা আর নিতে পারলো না, তাই তিনি মারা গেলেন। তাহলে এখানে আমাদের গল্পটি শেষ হলো যে আনন্দে মিসেস মিলার ত্যাগ করলেন প্রাণ, কিন্তু মিস্টার মিলার বেঁচে ছিলেন, তিনি কিন্তু মারা যাননি। সমস্ত গল্পটি দেখার জন্য ধন্যবাদ। এর পরের গল্পের ভিডিও তোমরা শীঘ্রই এই চ্যানেলেই পেয়ে যাবে।